আমি চাই আমার এই ভিডিওটা আজকে বিএনপির বা ছাত্র দলের বা যুব দলের বা বিএনপি পন্থী যারা আছেন সবাই শেয়ার করবেন। প্রথমে একটু ক্লিপ দেখাচ্ছি, তারপর বলছি বাকি কথা।
আর আছে কেউ সভাপতি ক্যান্ডিডেট? সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক তাকে সেক্রেটারি বলা হয়। সভাপতি ক্যান্ডিডেট আর কেউ আছে? আর কেউ আছে কিনা?
অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারেন না, টাইটেল দেখে তো বুঝে গেছেন যে একটা হাই স্কুলে ছাত্র দলের কমিটি গঠন করা হচ্ছে। মানে ভাবা যায় যে আওয়ামী লীগ যে সকল কর্মকাণ্ড করে বাংলাদেশে বিতর্কিত হইল, যেগুলোর জন্য সাধারণ মানুষ আওয়ামী লীগের উপর প্রচন্ড গোসা হইল, অ্যাজ এ রেজাল্ট পাঁচই আগস্টের মতন করুণ পরিণতির ঘটনা ঘটল। এত কিছু দেখার পরে আসলে আমরা দল হিসাবে কি কোনো কিছু শিক্ষা নিচ্ছি? প্রশ্ন হচ্ছে, এই কমিটিটা করার জন্য তারা কি সেন্ট্রাল ছাত্রদল কমিটির কোনো অনুমোদন নিয়েছে, অথবা জেলা পর্যায়ের অথবা বিভাগীয় পর্যায়ের অথবা উপজেলা পর্যায় থেকে কি এরকম নির্দেশনা দেওয়া হয়েছে? আমি জানি না এই ভিডিওটা কোন স্কুলের, বাট আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটা জনাব তারেক রহমান অথবা ছাত্রদলের যিনি কেন্দ্রীয় কমিটির সভাপতি আছেন রাকিব, আপনাদের এটা দেখা দরকার। কারণ এই ধরনের ঘটনাগুলো জনমনে কি পরিমাণ বিরূপ প্রতিক্রিয়া ফেলবে ভাই আপনারা এখনো বুঝতেছেন না। কেন বুঝতেছেন না? আওয়ামী লীগের দেখে আপনাদের ধারণা হয় নাই? শিশু লীগ নাম হয়েছিল, খেয়াল আছে যে এরকম বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আমরা দেখছি কমিটি গঠন করার জন্য একটা মাঝখান দিয়ে অ্যাক্টিভিটিস দেখলাম যে স্কুল পর্যায়ে। কিন্তু এই ছাত্র রাজনীতির নোংরামি যদি স্কুল লেভেলে পড়ে, তাহলে আপনি বুঝতে পারতেছেন একটা ছেলের অঙ্কুরে কতটা নষ্ট করে দেওয়া হয়। যেইখানে ছাত্র রাজনীতি আছে বাংলাদেশের প্রেক্ষাপটে কল্যাণজনক ছাত্র রাজনীতি আমাদের কোন জায়গাগুলোতে আছে আপনি একটু বোঝান, আমি নর্মালি জিজ্ঞেস করতেছি। তো এখন সেই জায়গাতে আপনি যদি বলেন যে এই ধরনের দৃশ্যপট বা এই ধরনের ঘটনা কোনোভাবে মানানসই, তাহলে আপনারা ভাই আগামী দিনে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। আমি ছাত্রদলের কাছে, জনাব তারেক রহমানের কাছে বা দলটির যারা ঊর্ধ্বতন আছেন বা যারা সচেতন কর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে একটা কথাই বলতে চাই, অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। আওয়ামী লীগের পতনের ইস্যুগুলো কেন জানি রাতারাতি আমার কাছে মনে হয় যে মানে বিএনপির অনেক নেতাকর্মী এখন যারা এই ধরনের অতি উৎসাহী কর্মকাণ্ড করছে তারা অনুমোদনটা কার থেকে আনতেছে? আবার একটা স্কুলের মধ্যে এরকম ঘটনা হচ্ছে, সেই স্কুলের হেডমাস্টার তিনি নিশ্চয় দুর্বল, সেই স্কুলের ম্যানেজিং কমিটি এই ভিডিও ভাইরাল, তারা কি দেখে নাই? নাকি তারাও সবাই নিয়ে চাইতেছে যে স্কুলের মধ্যে এই ধরনের একটা কমিটি করে দিলে তাদের নাম ডাক শৌর্য বীর্য চারদিকে ছড়িয়ে পড়বে? এতটুকু সেন্স, এতটুকু হিউম্যানিটি, এতটুকু কি বলা যায় পলিটিক্যাল সেন্স আপনাদের থাকা উচিত। আমার কাছে এখন দলটির যারা ঊর্ধ্বতন নেতা আছেন, তারেক রহমান থেকে শুরু করে বাকিরা সবাই কিন্তু চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছুকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করছেন, বাট সামহাউ সামহাউ এটা ব্যর্থ হচ্ছে। আর এগুলোর দায়ভার দল হিসাবে কিন্তু বিএনপিকে নিতে হবে নির্বাচনের আগে। জরিপ দেখতেছেন না, একবারে কিন্তু ফালাইন না জরিপনা, এগুলো যা হচ্ছে।
শেখ হাসিনা কি সারা বাংলাদেশে হাইটা হাইটা অপরাধ করছে? শেখ হাসিনা কি করছে? এরকম যখন ঘটনা হইতো তিনি এগুলার এগেনস্টে শক্ত ব্যবস্থা হয়তো বা নিতেন, আবার অনেকগুলোতে নিতেন না। যেগুলো নিতেন না সেগুলো সব কিছুর দায়ভার দলটির প্রধান হিসেবে তার কান্দে পড়তো। আর এজ এ রেজাল্ট আওয়ামী লীগ আজকে অবস্থা, তিনি দেশ ছাড়া। আপনারা সচেতন হন, এগুলো ভালো লক্ষণ না। সাধারণ মানুষ কোনোভাবেই এই কাজগুলোকে পছন্দ করে না। ভালো থাকুন।